সুপ্রিয় দর্শক, স্বাগত এনিগমা টিভির সাপ্তাহিক আয়োজন দ্য উইকেন্ডে। আমি তাবাসসুম প্রিয়াঙ্কা আছি আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে। চলুন দেখে নেই গত সপ্তাহের উল্লেখযোগ্য কিছু ঘটনা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে লাখো মায়ের বুক খালি হলেও শহীদ জননী খ্যাতিতে ভূষিত হয়েছিলেন বাঙালির অকুতোভয় নারীর অন্যতম প্রতিভূ জাহানারা ইমাম। অবিভক্ত বাংলার মুর্শিদাবাদ জেলার সুন্দরপুর গ্রামের এক রক্ষণশীল পরিবারে উনিশশো উনত্রিশ সালের তেসরা মে জাহানারা ইমাম জন্মগ্রহণ করেন। একাত্তরে তার প্রথম ছেলে রুমি ছাত্রত্ব ত্যাগ করে দেশের মুক্তি সংগ্রামে অংশগ্রহণ করেন এবং কয়েকটি সফল গেরিলা অপারেশনের পর পাকিস্তানি মিলিটারির হাতে নিহত হন। বিজয় লাভের পর রুমির বন্ধুরা রুমির মা জাহানারা ইমামকে সব মুক্তিযোদ্ধার মা হিসেবে বরণ করে নেন। তখন থেকেই তিনি শহীদ জননীর মর্যাদায় ভূষিত। নিজের সন্তান শহীদ রুমিকে ঘিরে তিনি একাত্তরের দিনগুলি রচনা করেন, আর এ গ্রন্থ হয়ে ওঠে মুক্তিযুদ্ধের জাতীয় দলিল। উনিশশো চুরানব্বই সালের ছাব্বিশ জুন আমেরিকার মিশিগান স্টেটে চিকিৎসাধীন অবস্থায় তার জীবনাবসান ঘটে। সেখান থেকে ঢাকায় এনে তাকে সমাহিত করা হয়। তেসরা মে ছিল শহীদ জননী জাহানারা ইমামের জন্মদিবস। প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন ভারতের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম নারী মুক্তিযোদ্ধা এবং প্রথম শহীদ বিপ্লবী নারী। তিনি উনিশশো এগারো সালের পাঁচ মে চট্টগ্রামে পটিয়ার ধলঘাট গ্রামে জন্মগ্রহণ করেন। চট্টগ্রাম, ঢাকা এবং কলকাতায় পড়াশোনার শেষে বেথুন কলেজ থেকে দর্শনে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরে চট্টগ্রামের নন্দনকানন গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা নিযুক্ত হন। জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে তিনি সূর্য সেনের নেতৃত্বে বিপ্লবী দলে যোগ দেন। উনিশশো বত্রিশ সালের চব্বিশ সেপ্টেম্বর তিনি পাহাড়তলী ইউরোপিয়ান ক্লাব আক্রমণে নেতৃত্ব দেন, যেখানে ক্লাবের প্রবেশপথে লেখা ছিল dogs and Indians not allowed. অভিযান চলাকালীন গুলিবিদ্ধ হয়ে ধরা পড়ার আগেই তিনি সায়ানাইড খেয়ে আত্মাহুতি দেন। তার এই আত্মত্যাগ তাকে করে তুলেছে উপমহাদেশের নারী সাহসের অমর প্রতীক। পাঁচ মে ছিল বিপ্লবী নারী প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্মদিবস। কাজী নুরুজ্জামান উনিশশো পঁচিশ সালের চব্বিশ মার্চ যশোরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মুক্তিযুদ্ধের সাত নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার এবং বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা। তিনি কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াশোনা করে রয়্যাল ইন্ডিয়ান নেভিতে যোগ দেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেন। পরে সেনাবাহিনীতে যোগ দিয়ে পাকিস্তান আর্মিতে কর্মরত ছিলেন। উনিশশো উনসত্তর সালে অবসর নিয়ে ব্যবসায় মনোনিবেশ করেন।
মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি মুক্তিবাহিনীতে যোগ দেন এবং সাত নম্বর সেক্টরের নেতৃত্ব দেন। তিনি স্বদেশ চিন্তা, মুক্তিযুদ্ধ ও রাজনীতি সহ একাধিক বই লিখেছেন। দু হাজার এগারো সালের ছয় মে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তার নামে ঢাকার পান্থপথে একটি সড়কের নামকরণ করা হয়েছে। নভেরা আহমেদ ছিলেন বাংলাদেশের আধুনিক ভাস্কর্য শিল্পের পথিকৃৎ। নভেরা আহমেদের জন্ম উনত্রিশ মার্চ উনিশশো উনচল্লিশ সালে সুন্দরবনে। বাবা সৈয়দ আহমেদ, পৈতৃক নিবাস চট্টগ্রামে। তিনি লন্ডনের ক্যাম্বারওয়েল স্কুল অব আর্টসে পড়াশোনা করেন এবং উনিশশো পঞ্চাশের দশকে বাংলাদেশের শিল্পাঙ্গনে ভাস্কর্যের নতুন ধারা নিয়ে আসেন। শহীদ মিনারের প্রাথমিক নকশায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। উনিশশো সাতানব্বই সালে তিনি একুশে পদকে ভূষিত হন। জীবনের শেষাংশ প্যারিসে কাটান, যেখানে তার কিছু শিল্পকর্ম সংরক্ষিত আছে। দু হাজার পনেরো সালে ছয় মে তিনি মৃত্যুবরণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিশ্বকবি, দার্শনিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার ও চিত্রশিল্পী। তিনি পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেন। বাংলা সাহিত্যে তিনি আধুনিকতার সূচনা করেন এবং গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য উনিশশো তেরো সালে সাহিত্যের নোবেল পুরস্কার লাভ করেন। তার লেখা জাতীয় সঙ্গীত জনগণ মন ভারতের এবং আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করে শিক্ষা এবং সংস্কৃতির নতুন ধারার পথিকৃৎ হন। তিনি বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে পরলোক গমন করেন। আট মে ছিল বিশ্বকবির জন্মদিবস। উনিশশো তিপ্পান্ন সালের উনিশ নভেম্বর হবিগঞ্জের বানিয়াচং উপজেলার নন্দীপাড়ায় এক সম্ভ্রান্ত সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সুবীর নন্দী। উনিশশো ছিয়াত্তর সালে আব্দুস সামাদ পরিচালিত সূর্যগ্রহণ চলচ্চিত্রের মাধ্যমে প্লেব্যাকে আসেন সুবীর নন্দী। উনিশশো আটাত্তর সালে মুক্তি পায় আজিজুর রহমানের অশিক্ষিত। সেই সিনেমায় সাবিনা ইয়াসমিন আর সুবীর নন্দীর কণ্ঠে মাস্টার সাহেব আমি নাম দস্তখত শিখতে চাই গানটি অনেক জনপ্রিয় হয়েছিল। উনিশশো একাশি সালে তার প্রথম একক অ্যালবাম সুবীর নন্দীর গান প্রকাশিত হয়। চলচ্চিত্রের সঙ্গীতে তার অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং দু হাজার উনিশ সালে রাষ্ট্রীয় পুরস্কার একুশে পদকে ভূষিত করেন। দু হাজার উনিশ সালের সাতই মে তিনি মৃত্যুবরণ করেন। গত তেসরা May World Press Freedom Day দু হাজার পঁচিশ Bangladesh post monsoon uprising media landscape শীর্ষক একটি সেমিনার হয়ে গেল ধানমন্ডির আলিয়াস প্রসেসে। এই সেমিনারে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সহ দেশের স্বনামধন্য ও নবীন গণমাধ্যম কর্মীগণ। Bangladeshi journalist in international media B J I M এই সেমিনারের আয়োজন করে।
গত সাত মে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের আয়োজনে চতুর্থ সঙ্গীত উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হয়েছে এনিগমা টিভির Facebook পেজ ও ইউটিউব চ্যানেলে। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিল ওটিটি প্ল্যাটফর্ম দোয়েল। বাংলাদেশ এ এবং নিউজিল্যান্ড এ দলের তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে সোহান এবং অঙ্কনের জোড়া সেঞ্চুরিতে কিউইদের সাতাশি রানের বিশাল ব্যবধানে হারিয়েছে যুবা টাইগাররা। এর ফলে এক ম্যাচ হাতে রেখেই দুই শূন্যতে সিরিজ জিতল লাল সবুজ জার্সিধারীরা। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে অধিনায়ক নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কনের সেঞ্চুরিতে পাঁচ উইকেটে তিনশো চুয়াল্লিশ রানের বড় স্কোর গড়ে বাংলাদেশ। একশো এক বলে ষাটটি চার এবং সমান ছক্কায় একশো বারো রান করেন অধিনায়ক সোহান। আর একশো আট বলে সাত চার এবং পাঁচ ছক্কায় একশো পাঁচ রান করেন অঙ্কন। এছাড়া বিজয় উনচল্লিশ, নাইম চল্লিশ এবং মোসাদ্দেক অপরাজিত তেরো রান করেন। নিউজিল্যান্ড এ দলের ক্রিশ্চিয়ান ক্লার্ক দুইটি উইকেট পেয়েছেন। জয়ের জন্য তিনশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুইশো সাতান্ন রানে গুটিয়ে যায় কিউইরা। বাংলাদেশের মোসাদ্দেক তিনটি, শরীফুল, তানভীর এবং শামীম দুইটি করে উইকেট নেন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে দেয়া সর্বশেষ বার্তায় আগামী সপ্তাহে ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়া সারা দেশের কোথাও কোথাও তাপ প্রবাহ বিস্তার লাভ করতে পারে। এবার দেখে নিই আগামী সপ্তাহে দেশের আট বিভাগের আবহাওয়ার পূর্বাভাস। দর্শক, এই ছিল আমাদের আজকের উইকেন্ড। এনিগমা টিভির দ্য উইকেন্ড থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী সপ্তাহে ঠিক একই সময়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।